ভারতীয় স্টেট ব্যাংক থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, যেটার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে প্রোভাইডেড করা আছে, যেটার মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে স্পেশালিস্ট ক্যাড্রে অফিসার এখানে কিন্তু নেওয়া হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখে নেব। প্রথমে দেখে নেব name of the post, manager retail প্রোডাক্টে নেওয়া হচ্ছে। এখানে রেগুলার ব্যাকলগ দুটোভাবেই নেওয়া হচ্ছে। রেগুলার বেসে ভ্যাকান্সি এখানে মেনশন রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। আর রেগুলার বেসে ভ্যাকান্সি রয়েছে 3টে, জেনারেল দুটো, এসসি আছে একটা, আর ব্যাকলগ ভ্যাকান্সি আছে একটা, টোটালি একটা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা, টোটাল 4খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট 31/12/2024 তারিখ অনুসারে মিনিমাম 28 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে। আর আপনাদের পোস্টিং হবে মুম্বাইয়ে। Selection procedure short listing and interview. যারা আবেদন করবেন তাদের একটা শর্ট লিস্ট বেরোবে, কোনো পরীক্ষা হবে না, আর তারপরে ইন্টারভিউ নেওয়া হবে, তার মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে বেসিক কোয়ালিফিকেশান 31/12/2024 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এখানে বলা হয়েছে মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ MBA, post graduate diploma management PGDM, post graduate programme in PGPM, master management studies MMS, এই সমস্ত সাবজেক্টের উপরে আপনাদের যদি যে কোনো একটা সাবজেক্টে যদি আপনাদের এই ডিগ্রি কোর্স করা থাকে তবেই কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে আপনাদের মিনিমাম 5 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু থাকতে হবে রিটেল ব্যাঙ্কিংয়ে, তবে আবেদন করতে পারবেন। স্পেশাল স্কিলের কথা মেনশন করা রয়েছে, যেগুলো আপনারা দেখে নেবেন, স্কিলগুলো আপনাদের থাকতে হবে। যদি 5 বছর এক্সপিরিয়েন্স থাকে সেই স্কিলগুলো অবশ্যই আপনাদের থাকবে। এবার পে লেভেলটা দেখব। এখানে বলা হয়েছে middle management grade scale 3 অনুসারে আপনাদের যে স্যালারিটা এখানে দেওয়া হবে 85,920 টাকা থেকে 1,05,280 টাকা পর্যন্ত আপনারা স্যালারি এখানে পাবেন। এবার দেখব কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য আপনাদের এই অনলাইন যে লিঙ্ক দেওয়া রয়েছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখানে ক্লিক করবেন। এরপরে স্ক্রল ডাউন করে এখানে রেসপেক্টিভ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে। তারপরে এখানে যেভাবে দেওয়া আছে সেইভাবে আপনাদের অনলাইনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এবার ইচ্ছুক যারা প্রার্থী রয়েছেন আবেদন করবার জন্য তারা অবশ্যই 26/3/2025 তারিখ, এটা হচ্ছে আপনাদের লাস্ট ডেট, এই ডেটের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।